আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটি বাড়ির ডিজাইন দেখাবো এবং এখানে আপনারা খুব স্বল্প পরিসরের পেমেন্ট করে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আমি সেই ডিজাইনটাই আমার সামনে আছে, দেখছে, এই যে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এটা কাজী ভিলা এই প্রজেক্টের নাম। এখানে সব ঠিকানা সহ সবকিছু দেওয়া আছে আমাদের কাছে। এটা হলো বুশিয়ার তৈরি করছি আমরা। এই ডিজাইনটা প্রথম কমপ্লিট করি, করার পরে এটার উপরে বুশিয়ার তৈরি করি। আপনাকে আমরা কিভাবে এই প্রজেক্টটা বুঝিয়ে দেব এবং এই প্রজেক্টের আপনার কয় স্কোয়ার ফিট পাবেন, আপনার বিভিন্ন টাইপের ফ্ল্যাট আছে, আপনার পছন্দ মতো। আপনি যদি ছোট ফ্ল্যাট চান তাহলে ছোট ফ্ল্যাটটাও বুকিং নিতে পারবেন, আপনি যদি একটু বড় ফ্ল্যাট চান সেটাও বুকিং নিতে পারবেন। এটা কিস্তিতে আপনি কিন্তু পেমেন্ট করতে পারতেছেন, খুবই সুযোগ সুবিধা এখানে। আর এই প্রজেক্টটার টোটালি আমরা এটা ডিজাইন করি G+8, মানে নয়তলা একটা প্রজেক্ট। যে লোকেশনও দেওয়া আছে এখানে, এখানে আমি স্ক্রিনে মোটামুটি দিয়ে দেবো, আমি বলেও দেবো এটা এই প্রজেক্টটার লোকেশন ম্যাপ এবং এই প্রজেক্টটার কি কি আমরা এটা রিকোয়ারমেন্টে রাখছি সেই বিষয়টা এখানে উল্লেখ করে দিছি। তো এই প্রজেক্টের নাম হলো কাজী ভিলা। এটা খানকা শরীফ রোড। আপনার ঢাকার ভিতরে যারা ম্যাক্সিমাম মানুষই চিনবেন, এটা হচ্ছে কদমতলী, মাতৈল কদমতলী। মাতৈল থেকে কদমতলীর অল্প, মানে আপনি যখন ওই যে শনির আখড়া বা যাত্রাবাড়ি ফ্লাইওভার পাড়ি দিয়ে আপনি যখন সাইনবোর্ডের দিকে যাবেন তখন কিন্তু মাতৈল মেডিকেল পড়ে। এই মাতৈল মেডিকেল থেকে এই যে প্রজেক্টে আসার জন্য খানকা শরীফ রোড প্লাস কাজী ভিলা, এই প্রজেক্টে আসতে আপনার 20 টাকা রিক্সা ভাড়া একদম মেইন রোড থেকে। তো আপনারা বুঝতে পারতেছেন কতটা ধারে এই প্রজেক্টটা। এটা G+8 একদম রাজউক অনুমোদন আছে। আমরা এই রাজউক অনুমোদনের সময় নয়তলায় ভবনটা করব। এখানে 10 ফিট সামনে রোড আছে, প্লাস এটা হলো মেইন রোড। তারপর আমাদের কিছু জায়গা ছাড়ার কারণে এখানে প্রায় 14 ফিটের মতো রোড হয়ে যাবে। টোটালি এই নয়তলা বিল্ডিংটার ভিতরে 32টা ফ্ল্যাট করা হবে। 32টা ফ্ল্যাটের এখন সীমিত কিছু ফ্ল্যাট বুকিং এর বাকি আছে। আপনারা যারা ফ্ল্যাট নিতেছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এবং এখানে প্রতি ফ্লোরে 4টা করে ইউনিট করা হয়েছে, প্রতি ফ্লোরে 4টা ইউনিট। এখানে ফ্ল্যাট সাইজ 1240 কম বেশি আছে, আমি প্রতিটা ফ্ল্যাট দেখাবো। এখানে 4টা A B C D 4টা ফ্ল্যাটের টাইপ আছে এবং আপনার এখানে 15টা পার্কিং ব্যবস্থা আছে। আপনি চাইলে পার্কিংও নিতে পারবেন। আপনার যদি মনে করেন আপনার একটা গাড়ি আছে, তাহলে আপনি এখানে পার্কিং প্লেসটাও বুকিং দিতে পারবেন। একটা লিফট আছে, আর গ্যাসের ব্যবস্থা আছে, রিসিপশনের ব্যবস্থা আছে। তো আমাদের এই টোটাল এই বইটার যে লোকেশনটা, এখানে লোকেশন ম্যাপ দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে আপনারা এই বুশিয়াটা দেখে যেতে পারেন। তো এই লোকেশন ম্যাপ অনুসারে এই প্রজেক্টটা এই যে এখানে এটা নির্মাণ হবে। পরবর্তীতে কারেকশন করে 18টি পার্কিং করা হয়েছে। এই 18টি পার্কিং এখানে লেখাই আছে, 1 থেকে 18টি পার্কিং দেওয়া হয়েছে। এটা আমরা পরবর্তীতে এটা আবার পার্কিংটা বাড়ানো হয়েছে। তারপরে এই যে গার্ড রুম আছে, রিসিপশন এরিয়া আছে, সাবস্টেশন এরিয়া আছে। মানে গ্রাউন্ড ফ্লোরে আপনার মূলত এই সাবস্টেশন, একটা common toilet, parking, reception area, guard room, lift, সিঁড়ি, এই বিষয়গুলো দিয়ে, এবং গ্যাস স্টেশন, মানে আপনি গ্যাসগুলো সিলিন্ডার গুলো নিচে থাকবে এবং এগুলাকে কনসেল করে আপনার প্রতিটা ফ্ল্যাটে ট্রান্সফার করা হবে, এই বিষয়টা কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে এই যে আমাদের ফ্ল্যাট ইউনিট, টোটালি এখানে চারটা ইউনিট করা হয়েছে। এটা আমরা 3D করে দিয়েছি। এটা 3D মানে আপনার একদম ফার্নিচার বসিয়ে দেওয়া আছে, আপনি স্ক্রিনের পাশে 3D picture গুলো দেখতে পারবেন। তো এখানে চারটা টাইপের ফ্ল্যাট আছে, A B C D, A B C D চারটা ফ্ল্যাট আছে। আপনার একটা ফ্ল্যাট আছে 1325 স্কোয়ার ফিট, 1325 স্কোয়ার ফিট হলো এ ইউনিট, বি ইউনিট হলো 1300 স্কোয়ার ফিট, সি ইউনিট হলো 1300 স্কোয়ার ফিট, ডি ইউনিট হলো 1310 স্কোয়ার ফিট। মানে আমাদের এখানে যে প্রতিটা ফ্ল্যাট সাজাইছি এগুলো এ বি সি ডি। এখন আপনার যদি মনে করেন যে না আপনি এ ইউনিট নেবেন, তাহলে আপনার এ ইউনিটে যে স্কোয়ার ফিট আছে এই স্কোয়ার ফিট অনুসারে আপনার থেকে পেমেন্ট নেওয়া হবে। আচ্ছা, আমরা এখন এই যে এই ইউনিটটাকে আমরা এইভাবে এখানে আলাদা করে একদম ফার্নিচার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে মেবি দেখতে পাচ্ছেন, আমি তারপরও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা আমার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে এই ইউনিটে 1325 স্কোয়ার ফিটে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের ভিতরে দুইটাই মাস্টার বেডরুম, যার সাথে অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ বারান্দা আছে, এবং একটা হলো গেস্ট বেডরুম। এখানে তারপরে ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা, কমন টয়লেট, তারপর কিচেন, এই তিনটা বেড, ডাইনিং, ড্রয়িং, হ্যাঁ, একটা কমন টয়লেট, দুইটা অ্যাটাচ টয়লেট, কিচেন এবং দুইটা করে বারান্দা। প্রতিটা ইউনিটে এভাবে করে আমরা এই ইউনিটটা সাজানো হয়েছে। এটা হলো 1325 স্কোয়ার ফিট। আমরা যখন বি ইউনিটে আসবো, বি ইউনিটে ওটা হলো 1325, এ হলো 1325 স্কোয়ার ফিট, বি হলো 1300 স্কোয়ার ফিট। তো 1300 স্কোয়ার ফিটে বি ইউনিটে সেম ক্যাটাগরিতে তিনটা বেডরুম, তিনটার ভিতরে দুইটা মাস্টার বেডরুম, যার সাথে দুইটা অ্যাটাচ টয়লেট আছে, দুইটা অ্যাটাচ বারান্দা আছে, আর একটা গেস্ট রুম আছে, ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা, তারপরে এখানে কিচেন আছে, কমন টয়লেট আছে, দুইটা বারান্দা, সেগুলো তো বলেছি মাস্টার বেডরুমের সাথে আছে। এখানে লিফট আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারপর আমি দেখানোর চেষ্টা করছি। এখানে লিফট সিঁড়ি দেওয়া আছে। এটা হলো বি 1300 স্কোয়ার ফিট। তারপর আমাদের সি ইউনিট, সি ইউনিটও আমাদের 1300 স্কোয়ার ফিট। তো সি ইউনিটে আমরা যেভাবে জিনিসটা মানে সাজানো হয়েছে, 1300 স্কোয়ার ফিটের ভিতরে সেম দুইটা মাস্টার বেডরুম, একটা গেস্ট বেডরুম, দুইটা মাস্টার বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট আছে, দুইটা অ্যাটাচ বারান্দা আছে। তো guest room, sofa room, dining room এবং কমন টয়লেট, কিচেন, হ্যাঁ, পুরো বিষয়টা কিন্তু এই যে এখানে আমরা ফুটিয়ে তুলেছি।
তারপরে আপনারা ডি ইউনিটে 1310 স্কোয়ার ফিট। রুমের সাইজগুলো বলতে আমার অনেক সময় লাগবে, তাই আপনারা যদি ফ্ল্যাট নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আমরা ফ্ল্যাট স্কোয়ার ফিট বা রুমের সাইজগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই চাইলে আপনি আমাদের অফিসে চলে আসতে পারেন। তো এখানে ডি ইউনিটে আছে 1310 স্কোয়ার ফিট। তো 1310 স্কোয়ার ফিট আপনি সেম তিনটা বেডরুম পাচ্ছেন, তিনটা টয়লেট পাচ্ছেন, তিনটা টয়লেটের ভিতরে দুইটা অ্যাটাচ টয়লেট, দুইটা বারান্দা পাচ্ছেন সেটি মাস্টার বেডরুমের সাথে, একটা গেস্ট রুম পাচ্ছেন, তারপরে আপনার ডাইনিং পাচ্ছেন, ড্রয়িং পাচ্ছেন, তারপর কমন টয়লেট, কিচেন। এটা প্রতিটা ইউনিটে একদম আমাদের এই যে ইন্টেরিয়র ফার্নিচার লেআউট প্ল্যান করে দিয়ে কিন্তু আপনাদেরকে সাজিয়ে দেখানো হয়েছে। আপনাদেরকে স্ক্রিনও আমি দেখিয়ে দিচ্ছি, তারপর এখানে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুল আপনার ABCD তিনটা ইউনিটের বিষয়টা বলছি, আমি আবার রিপিট করতেছি। আমাদের যে চারটা ইউনিট আছে, চারটা ইউনিটে এই ইউনিটে আছে 1325 স্কোয়ার ফিট, বি ইউনিটে আছে 1300 স্কোয়ার ফিট, সি ইউনিটে 1300 স্কোয়ার ফিট, ডি ইউনিটে 1310 স্কোয়ার ফিট। আচ্ছা, আমরা যখন এখন আমরা চলে আসি যে আপনাদেরকে যে এটা হলো মেইন ভিউ, এই যে মেইন রোড, এই যে প্রজেক্টের সামনে দিয়ে, এই যে এটা দুই দিকে খোলা, এই পাশে যে একটা ইন্টারনাল রোড আছে আর এটা হচ্ছে মেইন রোড। এই মেইন রোড এতটুকু আসার পরে যে এখান দিয়ে কিন্তু বড় হাইওয়ে রোড, হ্যাঁ, এটা খুবই মানে একদম মেইন রোডের কাছাকাছি। তো এখানে আমাদের আপনার অফিসে আসলে আমরা আপনার দেখাবো এবং আপনার সাথে এগ্রিমেন্ট হওয়ার পরে আমরা এই রিকোয়ারমেন্ট গুলো দিয়ে দিব, যেখানে আপনাদেরকে কি কি ম্যাটেরিয়ালস এবং কি কি সাইজের টাইলস ইউজ করে আপনাদের প্রজেক্টটা কমপ্লিট করে দেব, এই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এখানে কোনো 2 নম্বরই বা 3 নম্বরই করার কোনো সুযোগ নাই। আপনারা সরাসরি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে। এবং আমরা সারা বাংলাদেশে যেভাবে ডিজাইন ও কনস্ট্রাকশন কাজ করি, আমরা ফ্ল্যাট সেল করা, জমি সেল করা, জমি ক্রয় করা, আমাদের অল এভরিথিং সার্ভিস আছে। আপনারা আমাদের অবশ্যই আগের সার্ভিসগুলো দেখলেও পাবেন। আপনারা আমাদের অফিসে আসেন, আপনাদের জন্য চায়ের দাওয়াত রইল। চা পান করার সাথে সাথে আমরা আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে একদম ডিটেলস আলোচনা করতে পারবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আরেকদিন আরেকটি ভিডিওতে দেখা হবে। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।